বিভিন্ন প্রাক নির্বাচনী সমীক্ষায় ইঙ্গিত ছিল যে এবারের লোকসভা নির্বাচনে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হতে চলেছে, সেটা নিয়ে টেনশন বাড়ছিল। এরপর যখন ভোটের প্রচার শুরু হলো, নিজে বিভিন্ন জায়গায় সভা করতে গিয়ে দেখছেন সবাই লোক ভরছে না। সেখানে সিভিক দিয়ে হোক, স্কুলের ছাত্রছাত্রীদের এনে হোক, তাতেও সভা ভরানো যাচ্ছে না। অন্যদিকে প্রধান বিপক্ষ যারা, সেই BJP গেরুয়া শিবিরের সভায় শত বাধা দেওয়া সত্ত্বেও সেখানে কিন্তু কাতারে কাতারে মানুষ হাজির হচ্ছেন। ফলে টেনশন চরমে পৌঁছেছিল। কিন্তু এর মাঝখানে যেটা সারে সর্বনাশ হয়ে গেল সেটা হচ্ছে যে চূড়ান্ত দুর্নীতির নিদর্শন এই সরকারের যেটা ছিল, সেই SSC scam, group C, group D, নবম দশম এবং একাদশ দ্বাদশ 26,000 ভুয়ো শিক্ষকের চাকরি চলে গেল। তার মধ্যে সকলেই ভুয়ো নয়, কিন্তু শুধুমাত্র চাকরি যাওয়াই নয়, এর পরিপ্রেক্ষিতে যে বেতন এতদিন তারা পেয়েছেন সেটা সুদ সমেত ফেরত দিতে হবে। কাদের দিতে হবে? যারা শূন্য খাতা জমা দিয়েছে, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছে, তাদের সুদ সমেত বেতন ফেরত দিতে হবে। আর যদি এই ঘটনা ঘটে তাহলে একদিকে যেরকম মানুষের প্রবল বিক্ষোভ বাড়বে, তার পাশাপাশি এই সরকারটাকে পড়ে যাওয়ার মতো সিচুয়েশন তৈরি হয়ে যাবে। আর এই বিপদের মাঝখানে এই বিপদ মাথায় নিয়ে নির্বাচন লড়া অসম্ভব, যেখানে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী সুনিশ্চিত করে দিচ্ছে কোনো লুটপাটের ভোট এবারে হবে না, মানুষ তার নিজের গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করতে পারবে। ফলে খেলা ক্রমশ হাত থেকে বেরিয়ে যাচ্ছে। আর এই নির্বাচনে যদি একবার ভরাডুবি হয়, 2019-এর থেকে যদি খারাপ ফলাফল হয়, তাহলে নবান্নের গদিটা 2026 অবধি টিকিয়ে রাখা যাবে না। এই ছবি তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ক্রমশ স্পষ্ট হচ্ছিল। আর যত স্পষ্ট হচ্ছিল তত পাল্টা কাউন্টার অ্যাটাকের মতো যা খুশি তাই তিনি বলে যাচ্ছিলেন। কখনো অশালীন শব্দ, অশ্লীল শব্দ, কখনো তুই তোকারি, কখনো প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে যাচ্ছে তাই আক্রমণ, অসংসদীয় শব্দের ব্যবহার। কিন্তু সবথেকে বড় কথা যেটা হচ্ছিল সেটা হচ্ছে আইন এবং আদালতকে নিয়ে কুৎসা করা, অপমানকর কথা বলা, অসংসদীয় শব্দ ব্যবহার করা এবং এমন পরিস্থিতি তৈরি করা যাতে সাধারণ মানুষের মন থেকে আদালত এবং বিচার ব্যবস্থা সম্বন্ধে সমস্ত আস্থা উঠে যায়। কেন? তার কারণ একটাই, তারা যে অন্যায়টা করেছে, তাদের আমলে যে চূড়ান্ত দুর্নীতিটা হয়েছে, সেটাকে আদালত সমর্থন করেনি, সেটাকে কোনো রাগঢাক করেনি, সেটাকে বেআব্রুপ করে দিয়েছে এবং তার ফলে তার আমলে তাদের হাত ধরে যে চূড়ান্ত দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিবাজরা এক্সপোজ হয়ে গেছে।
ফলে এই নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছিল যে এই ধরনের অন্যায় আবদার কি বারবার করে যেতে পারেন, এরকম অন্যায় অনাচার কি তিনি বারবার করে যেতে পারেন? হতে পারেন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তা বলে আইন এবং বিচার ব্যবস্থাকে এইভাবে পদদলিত, কালিমালিপ্ত করছেন কোন স্বার্থে? কেন তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হবে না? আর এই নিয়ে গতকাল Koustav Bagchi, BJP নেতা তথা হাইকোর্টের আইনজীবী, তিনি একটি কিন্তু পত্র লেখেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম স্যারকে। তিনি পত্র মারফত জানান, সেখানে নির্দিষ্ট ফরম্যাটে তিনি অভিযোগ করেন যে আদালতের কিন্তু এনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, নিজস্ব স্বতঃপ্রণোদিত একটা মামলা করা উচিত আদালতের, এবং এই মহিলাকে শিক্ষা দেওয়ার দরকার আছে যে এইভাবে তিনি কিন্তু ভারতীয় বিচার ব্যবস্থা, সংবিধানকে ভেঙে চুরে তছনছ করে দিতে পারেন না, এবং ওই সংসদীয় পদে বসে যে পদটাই তিনি বসেছেন আবার সংবিধানের শপথ নিয়ে। আমরা তখন আশান্বিত হলেও এর আগে আদালত বারবার ব্যাপারটাকে যেভাবে ইগনোর করেছে, সেই জায়গা থেকে কিন্তু কোথাও আশঙ্কিতও হচ্ছিলাম। কিন্তু আজকে সেটা নিয়ে কলকাতা হাইকোর্টে আরও বেশ কিছু ঘটনা ঘটলো এবং যে চূড়ান্ত পদক্ষেপের দিকে এগোচ্ছে, তাতে একটা কথাই বলা যেতে পারে যে দিদি এবার বুঝবেন আদালত কি জিনিস, কোর্ট কি জিনিস। কি হয়েছে অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকাল BJP নেতা Koustav Bagchi আইনজীবী হিসেবেই তিনি আবারও, মানে আমি গতকালই তার ইন্টারভিউ আপনাদের দেখিয়েছিলাম, তিনি বলেছেন তিনি কোনো দলগত অবস্থান থেকে নয়, একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন আইনজীবী হিসেবে তিনি এই অভিযোগটি কিন্তু প্রধান বিচারপতির কাছে জমা দিয়েছিলেন। আজকে দেখা গেল আরও দুজন আইনজীবী, একজন হচ্ছেন আইনজীবী অনিন্দ্য সুন্দর দাস, আরেকজন হচ্ছেন বামফ্রন্টের রাজ্যসভার সাংসদ তথা সকলের অতি পরিচিত মুখ Bikash Ranjan Bhattacharya. তারা কিন্তু অভিযোগ করেন এবং বিকাশবাবু এই যে মুখ্যমন্ত্রীর বক্তব্য রয়েছে সেটাকে হলফনামা আকারে কিন্তু তিনি প্রধান বিচারপতির কাছে জমা করেন এবং তিনজনেরই বক্তব্য মোটামুটি সেম ছিল যে এইভাবে আদালত, বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থাকে সাধারণ মানুষের চোখে হেয় প্রতিপন্ন করা এবং এটা একটা ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে, যাতে করে আগামী দিনে এই আইন ব্যবস্থার উপর একটা চূড়ান্ত আঘাত নেমে আসতে পারে, মানুষের আস্থা কিন্তু এর উপর থেকে উঠে যেতে পারে। আদালতের অবশ্যই করে এটার বিরুদ্ধে একটা মামলা করা উচিত স্বতঃপ্রণোদিতভাবে এবং এর পুরো ব্যাপারটা খতিয়ে দেখা উচিত। এবং সেখানে এটাও মেনশন করা হয়, মানে তিনজন আইনজীবী যে করেছেন, যে অতীতে কিন্তু বারবার তিনি এই কাজটা করেছেন। সোজা কথায় বলা যেতে পারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে যিনি বসে আছেন তিনি একজন রিপিটেড অফেন্ডার, যিনি আদালতের আইন ব্যবস্থাকে, সংবিধানকে ভেঙে চুড়ে শেষ করে দিতে চান, তার সমস্ত গরিমাকে তিনি অবলুপ্ত করতে চান এবং এই কারণে কিন্তু এর আগে তাকে ডেকে সতর্ক করা হয়েছিল। এমনকি তিনি বিচারপতি নিয়ে এমন অশালীন কথা বলেছিলেন, এমন অসংসদীয় কথা বলেছিলেন যে 5 লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছিল। কিন্তু তার কি এসে যায়?
তিনি তো আর নিজের পকেট থেকে দেন না, দেন আমার আপনার ট্যাক্সের পয়সা নিয়ে, সেটা থেকে ফুটানি করেন। সেইখান থেকে তাকে যেহেতু দিতে হয়, গায়ে লাগে না, সেই জন্য আবারও সেই একই লোক খেপানো খেলা তিনি খেলে যাচ্ছেন। আর এই নিয়ে কিন্তু আদালতের কাছে তিন তিনটে আর্জি জমা পড়ল। যে মুহূর্তে আর্জি জমা পড়ল, তিন তিনজন এরকম আইনজীবীর কাছ থেকে, এবং প্রখ্যাত আইনজীবী, মানে ছোটোখাটো কেউ দিচ্ছেন সেরকম না, এটা সিরিয়াসলি ভেবে দেখার দরকার আছে। এটা কিন্তু Kolkata High Court প্রধান বিচারপতি তিনিও মনে করছেন। ফলে এবার কিন্তু Kolkata High Court এই ব্যাপারে যে স্বতঃপ্রণোদিত মামলা করলো, সেই মামলা কিন্তু গৃহীত হলো। এবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে অসংসদীয়, যে অশালীন কথাগুলো বলছিলেন, সেইগুলোর বিচার আদালত করবে, যে আদালতের গরিমা, বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা কতখানি নষ্ট হলো এর জন্য, এবং এর জন্য তার কি শাস্তির বিধান করা যেতে পারে। যেটুকুনি শেষ খবর পেয়েছি, আদালতের যে সিস্টেম রয়েছে সেই অনুযায়ী এই মামলা কোন বেঞ্চে হিয়ারিং হবে সেইটা এখন প্রসেস চলছে এবং খুব সম্ভবত সেটা কয়েকদিনের মধ্যেই স্থির হয়ে যাবে এবং তারপর এই মামলাটি কিন্তু রুজু হবে এবং সেক্ষেত্রে তাকে হয়তো সশরীরে সেখানে ডাকা হতে পারে যে কেন এই ধরনের কথা বলেছেন। আসলে তিনি নিজেকে অতি চালাক মনে করেন এবং সেই জায়গায় আমার কোনো আপত্তি নেই। তিনি অতি চালাকের পাশাপাশি মনে করেন গোটা বাংলার মানুষ বোধহয় গাধা। সেই জন্য যেদিনকে ওই রায়টা এলো, যেখানে নগ্নভাবে প্রকাশিত হয়ে গেল যে তার আমলে তৃণমূল কংগ্রেসের হাত ধরে কিভাবে এই রাজ্যে চূড়ান্ত রকমের দুর্নীতি হয়েছে, এবং সেদিনকার রায়ের একটা বড় অংশ হচ্ছে যে এই যে দুর্নীতিটা হয়েছে সেখানে তাঁর এবং তার মন্ত্রিসভার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং সেই জায়গা থেকে যদি প্রয়োজন হয় কোমরে দড়ি বেঁধে তার নেতৃত্বে থাকা পুরো মন্ত্রিসভাকে জেলে ঢুকিয়ে সিবিআই কিন্তু তদন্ত করতে পারে যে কেন এই দুর্নীতিটা করেছে, কোন জায়গা থেকে এই দুর্নীতি করা হয়েছে, কত টাকার দুর্নীতি হয়েছে, কতজনের জীবনের জন্য শেষ হয়েছে, সেই সমস্ত সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হয়ে গিয়েছিল। আর তাই তিনি অতি চালাকি করে সেখানে বলছেন যে আমি বিচারপতিদের বিরুদ্ধে কিছু বলছি না, আমি রায়ের বিরুদ্ধে বলছি। এবং সেখানে বলতে গিয়ে তিনি যে কত বড় পণ্ডিত সেইটা মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে আমিও কিন্তু ল পড়েছি, আমিও এখনো বার কাউন্সিলের মেম্বার এবং সেই জায়গা থেকে রায়ের বিরোধিতা আমি করতেই পারি। হ্যাঁ, রায়ের বিরোধিতা আপনি করতেই পারেন, সেই রায়কে আপনি চ্যালেঞ্জ জানিয়ে উচ্চতর আদালতে যেতে পারেন, যেটা ইতিমধ্যেই এসএসসি গেছে, সেখানেও ঘাপলা আছে, সেটা পরবর্তী কোনো এক প্রতিবেদনে বলবো। কিন্তু তিনি বলছেন আমি বিচারপতিদের বিরুদ্ধে কিছু বলছি না, আমি তাদের সম্মান করি, সম্মান, সম্মান নয়, সম্মান করি। বেশ, এবার সম্মানের নমুনাটা কি? বলছেন আপনারা সরকারি টাকা নেন, সরকারি গাড়ি নেন, সরকারি সুযোগ সুবিধা নেন। আরে বাবা, বিচারপতির যে ভারতীয় সংবিধানের সিস্টেম আছে তারা তো সেটা পায়, তারা কি অন্যায়ভাবে কিছু নিচ্ছে? এটা বলে কাকে খেপাতে চাইছেন, কি গুলিয়ে দিতে চাইছেন? এবং তারপর যে কথাটা বললেন সেটা তো সবথেকে মারাত্মক, সবথেকে অপমানজনক, এবং এটার জন্য অবশ্যই করে রুল জারি করা উচিত, তাকে ডাকা উচিত আদালতে এবং দরকার হলে কঠোরতম পদক্ষেপ নেওয়া উচিত। তিনি বলছেন যে এই রায়গুলো BJP র অফিসে বসে লিখে দেওয়া হচ্ছে।
তিনি বলছেন যে একজন বিচারপতি ছিলেন, নাম করেননি, কিন্তু ইঙ্গিত স্পষ্ট, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্বন্ধে বলছেন যে যিনি BJP তে গিয়ে যোগদান করে ফেলেছেন, হ্যাঁ করেছেন তো, বেশ করেছেন, তিনি বিচার ব্যবস্থা থেকে সরে গেছেন, সরে গিয়ে তিনি রাজনৈতিক ময়দানে এসেছেন, তাতে কি অসুবিধা আছে? কিন্তু তারপরের ইঙ্গিতটা আরও মারা। কি সেই ইঙ্গিত? না, এই বিচারপতি চেয়ারে বসে যারা বিচার করছেন তারা নাকি সব BJP, BJP তাদেরকে বসিয়ে দিয়েছে, সেই জন্য BJP র মনোমতো রায় করা হচ্ছে। মানে পুরো ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা। এই ধরনের অসংসদীয় শব্দ ওই চেয়ারে বসে কেউ বলতে পারে? কিন্তু না, তিনি তো বলবেন, বারবার বলবেন, এবং আদালত এর আগে ইগনোর করেছে। আদালত মনে করেছে যে না, আদালতের একটা নিজস্ব গরিমা আছে, সেখানে কে কোথা থেকে কি চ্যাঁ ভ্যাঁ করলো তাতে কিছু এসে যায় না। কিন্তু কথাটা মাথায় রাখতে হবে, সাধারণ মানুষ একজন চ্যাঁ ভ্যাঁ করা আর মুখ্যমন্ত্রীর মতো একটা চেয়ারে বসে কথা বলা, তাতে কিন্তু মানুষের মধ্যে অনেক বেশি প্রতিক্রিয়া হবে। এবং যেখানে মনে রাখতে হবে যে আমরা যে দেশে বাস করি, আমরা যে রাজ্যে বাস করি, সেখানে কিন্তু শিক্ষার হার নিয়ে বেশ প্রশ্ন আছে। ফলে অনেকেই প্রভাবিত হবেন এবং তারা আর আদালতে আসবেন না, তারা BJP অফিসে চলে যাবেন, গিয়ে বলবেন যে আমার এই বিচারটা করে দাও। তারা গিয়ে কোনো আইনজীবীকে অ্যাপ্রোচ করবেন, যেটা কালকে Koustav Bagchi ইন্টারভিউ বলছিলেন যে কত টাকা লাগবে বলো, ওই বিচারপতি কত টাকা খায় বলো, তাকে ওই টাকা ঘুষ দাও, আমার হয়ে এই রায়টা এনে দাও। এই জায়গাটাই নিয়ে চলে যাচ্ছেন। এটাকে একটা শব্দেই বলা যায়, যেটা হচ্ছে নচ্ছারগিরি। সেই নচ্ছারগিরি সমস্ত সীমা অতিক্রম করে গেছে, আর সেই জন্যেই কিন্তু আদালত এবার স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলা রুজু করেছে। এবং এই মামলায় যে কত ঘোলাটে জল খেতে হবে, কত ঘাটের জল খেতে হবে, সেটা এবার বোধহয় মাননীয়া হাড়ে হাড়ে টের পাবেন। আসলে ওই নাসিরুদ্দিন, মোল্লা নাসিরুদ্দিনের গল্পের মতো কেসটা হয়ে গেছে। মোল্লা নাসিরুদ্দিন প্রত্যেক দিন যখন দরবার থেকে বাড়ি যেতেন, একটি পানশালায় যেতেন, যেখানে চা পাওয়া যায়, যেটা আমরা আজকাল রেস্তোরাঁ বলি, তৎকালীন যুগে সেখানে সেটাকে পানশালা বলা হতো, সেখানে যেতেন এবং সেখানে বসে তিনি এক পেয়ালা চা খেয়ে তারপর তিনি বাড়ি যেতেন। আর প্রত্যেক দিন পিছন থেকে একটা দুষ্টু ছেলে এসে তার মাথার পাগড়িটা ফেলে দিত। এই মাথার পাগড়ি ফেলে দেওয়াটাকে বলা হয় চূড়ান্ত অপমান। তো নাসিরুদ্দিন, মোল্লা নাসিরুদ্দিনের সঙ্গে যারা বন্ধু বান্ধব ছিলেন তারা বারবার প্রশ্ন করতেন যে তোমাকে এইভাবে অপমান করছে, তুমি এর বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছ না? মোল্লা নাসিরুদ্দিন সেটাকে ইগনোর করতেন। আর একদিন হয়েছে কি, ওই মোল্লা নাসিরুদ্দিনের মতোই পোশাক পরা একজন সেনাবাহিনীর সেনাপতি সেখানে বসে চা খাচ্ছিলেন। সেই দুষ্টু ছেলে মনে করেছে, সেই অসভ্য ছেলে মনে করেছে যে ওটা মোল্লা নাসিরুদ্দিন, রোজ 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 যেটা করি সেটাও করব। মাথার পাগড়িটা আবার পিছন থেকে খুলে দিয়েছে। আর সেনাপতির পাগড়ি খুলে দেওয়া এই চূড়ান্ত অপমান, সেনাপতি কিন্তু তরবারিটা বার করে গলায় বসিয়েছে। তো আলটিমেট রেজাল্ট কিন্তু এটাই হতে চায়। এই যে আদালতের গরিমা, ভালো হোক মন্দ হোক, আদালতের রায় আমার পছন্দ নাই হতে পারে, আমার পক্ষে নাই যেতে পারে, আমি তার মানে আদালতকে যুক্তি তর্ক দিয়ে বোঝাতে পারিনি, কিন্তু আদালতের তো বিভিন্ন স্টেপ রয়েছে, হায়ার কোর্ট রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে, ডিভিশন বেঞ্চ রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অপরচুনিটি রয়েছে যেখানে গিয়ে আমরা বুঝতে পারি, আমরা আমাদের কথা বোঝাতে পারি, এবং সেই জায়গা থেকে যুক্তি তর্কের লড়াইয়ে শেষে যেটা হয় সেই ন্যায় বিচারটাই প্রতিষ্ঠিত হয়। কিন্তু এই এত বড় প্রতিষ্ঠান যেটা সংবিধানের অন্যতম প্রধান স্তম্ভ, সেটাকে ভেঙে চুড়ে নিজের ওই মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে ব্যবহার করে মানুষকে প্রভাবিত করে লোক খেপিয়ে এই যে দিনের পর দিন করছেন, এর তো একটা চূড়ান্ত মীমাংসা হওয়ার দরকার আছে। সেটাই এই রাজ্যের যারা অত্যন্ত দক্ষ, অত্যন্ত রেপুটেড আইনজীবী, সেই Koustav Bagchi, সেই Bikash Ranjan Bhattacharya, সেই অনিন্দ্য সুন্দর দাস, তারা কিন্তু মনে করেছেন এবং প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছেন। আর তিনিও, প্রধান বিচারপতিও এবার বুঝেছেন যে না, আর ওই পাগড়ি ফেলাটাকে ইগনোর করলে হবে না, আর এদের এই ধরনের যে একটা টেন্ডেন্সি রয়েছে বারবার বারবার দলের প্রতিটি জায়গায় প্রতিটি সেগমেন্ট থেকে সেই অপমানকর জায়গাটা, সেই ঔদ্ধত্যটা ফুটে উঠছে, এবার একটা কোথাও গিয়ে বার্তা দেওয়ার দরকার হয়েছে যে ভারতীয় সংবিধান, ভারতীয় আইন এত এত ভঙ্গুর নয়, এবং যারা এটাকে ভেঙে ফেলার চেষ্টা করেন তাদের জন্য কিন্তু চূড়ান্ত চূড়ান্ত জায়গাটা অপেক্ষা করছে। আর সেই জায়গা থেকেই কিন্তু এবার সেটা আদালতে গৃহীত হলো। সত্যিই কি আদালত পারবে এর পরের যে কড়া পদক্ষেপটা আছে, চরম পদক্ষেপটা আছে, সেইটা করতে? অ্যাটলিস্ট ডাকতে পারবে, ডেকে এটা জানার চেষ্টা করতে পারবে যে কোন ঔদ্ধত্যের জায়গা থেকে দিনের পর দিন এটা তিনি করে যাচ্ছেন? আমরা অপেক্ষায় থাকব। তবে যেভাবে আইনজীবীরা এগিয়ে এলেন এবং যেভাবে প্রধান বিচারপতি এগিয়ে এলেন, সেটাকে কিন্তু welcome না জানিয়ে উপায় নেই। আপনারা কি বলবেন আদালতের এই পদক্ষেপ নিয়ে আর মুখ্যমন্ত্রীর এই বক্তব্য নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।